পৃথিবীতে যত রহস্যময় জায়গা আছে, তার মধ্যে সাহারা মরুভূমি এক অনন্য বিস্ময়। এটি শুধু বিশ্বের সবচেয়ে উষ্ণ মরুভূমি নয়, বরং একে ঘিরে আছে অসংখ্য ইতিহাস, বৈজ্ঞানিক তথ্য আর ভবিষ্যতের সম্ভাবনা। আপনি কি জানেন, এই মরুভূমি একসময় ছিল সবুজ বনভূমি? কিংবা এখানকার ধুলো পৌঁছে যায় হাজার হাজার কিলোমিটার দূরে আমাজন জঙ্গলে? অন্তিমের আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব সাহারার বিস্তৃতি, ভয়ঙ্কর প্রকৃতি, গোপন ইতিহাস, অভিযোজন, রহস্যময় কিংবদন্তি এবং ভবিষ্যতের সম্ভাবনা। চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। সাহারা মরুভূমির দৈর্ঘ্য প্রায় চার হাজার আটশো কিলোমিটার। এটি আফ্রিকার এগারোটি দেশে বিস্তৃত: মরক্কো, আলজেরিয়া, তিউনিসিয়া, লিবিয়া, মিশর, মৌরিতানিয়া, মালি, নাইজার, চাদ, সুদান এবং ইরিত্রিয়া। মরুভূমিটি প্রস্থ প্রায় এক হাজার আটশো কিলোমিটার। শুধু তাই নয়, সাহারার ভেতরেও আছে পর্বত, আগ্নেয়গিরির অবশেষ, শুষ্ক নদী আর মরুদ্যান। অনেকেই ভাবে এখানে শুধু বালু, কিন্তু আসলে সাহারার সত্তর পার্সেন্ট জায়গা হলো পাথুরে সমভূমি। সাহারা মরুভূমি পৃথিবীর অন্যতম চরম জলবায়ুর স্থান, কারণ দিনে এখানে তাপমাত্রা ওঠে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আবার রাতে তাপমাত্রা নামতে পারে শূন্য ডিগ্রির কাছাকাছি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, উনিশশো উনআশি সালে এখানে তুষারপাত হয়েছিল। তাছাড়া সাহারার বালুঝড় এতটাই ভয়ঙ্কর যে এটি ঘন্টায় একশো ষাট কিলোমিটার বেগে বালু উড়ে গিয়ে পুরো গ্রাম ঢেকে দিতে পারে। এই ধুলো আকাশের এত উঁচুতে পৌঁছায় যে স্যাটেলাইট থেকেও দেখা যায়। আজ থেকে প্রায় আট থেকে দশ বছর আগে সাহারা মোটেও মরুভূমি ছিল না। তখন এখানে ছিল সবুজ ঘাস, নদী, হ্রদ আর নানা প্রাণীর আবাস। প্রত্নতাত্ত্বিকরা সাহারার গুহায় সেই সময়কার গুহাচিত্র আবিষ্কার করেছেন, যেখানে মানুষকে মাছ ধরতে, পশু চড়াতে দেখা যায়। এই সময়কে বলা হয় গ্রিন সাহারা। জলবায়ু পরিবর্তনের কারণে ধীরে ধীরে এলাকা শুকিয়ে গিয়ে আজকের ভয়ঙ্কর মরুভূমিতে পরিণত হয়েছে। সাহারার ধুলো পৃথিবীর অন্য প্রান্ত পর্যন্ত ভ্রমণ করে। প্রতি বছর প্রায় আঠারো কোটি টন ধুলো আটলান্টিক মহাসাগর পেরিয়ে দক্ষিণ আমেরিকার আমাজন জঙ্গল পর্যন্ত পৌঁছায়। অবিশ্বাস হলেও সত্যি, এই ধুলোতে থাকে ফসফরাস, যা গাছপালার জন্য অত্যন্ত দরকারি। অর্থাৎ সাহারার বালু না থাকলে আমাজন জঙ্গলও এত ঘন আর উর্বর থাকত না। এটাকে বলা হয় পৃথিবীর প্রাকৃতিক সারের চক্র।
প্রচণ্ড প্রতিকূলতার মাঝেও সাহারা মরুভূমি প্রাণে ভরপুর, কারণ এখানে আছে উট, মরুভূমির সাপ, বিছা, শিয়াল, এমনকি কিছু পাখি যারা অভিবাসনের সময় এখানে থামে। মানুষও যুগের পর যুগ এখানে টিকে আছে। তুয়ারেগ আর বেদুইন জাতিগোষ্ঠী শতাব্দী পর শতাব্দী ধরে উটের কাফেলা নিয়ে মরুভূমি পাড়ি দিয়ে লবণ, সোনার মশলার ব্যবসা করত। আজও তারা যাযাবর জীবনযাপন করছে, যদিও আধুনিকতার ছোঁয়াও তাদের জীবনে এসেছে। সাহারার বুকে জন্ম নিয়েছে অসংখ্য রহস্যময় ইতিহাস। ট্রান্স সাহারান ট্রেড রুট একসময় আফ্রিকার উত্তর আর দক্ষিণকে যুক্ত করেছিল। উটের কাফেলা নিয়ে ব্যবসায়ীরা মরুভূমি পার হয়ে যেত, যার ফলে আফ্রিকার সংস্কৃতি, ভাষা আর ধর্ম বিস্তার লাভ করে। মরুভূমির ভেতরে এখনও রয়েছে প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ, হারিয়ে যাওয়া শহর আর গোপন রহস্য। আজকের দিনে সাহারা শুধু এক শূন্য মরুভূমি নয়, এখানে চলছে বৈজ্ঞানিক গবেষণা, আবহাওয়া পর্যবেক্ষণ, এমনকি মহাকাশের প্রস্তুতিও। কারণ এর চরম পরিবেশ অনেকটা মঙ্গল গ্রহের মতো। তাই বিজ্ঞানীরা এখানে গবেষণা করেন ভবিষ্যতে মানুষ মঙ্গলে গেলে কিভাবে টিকে থাকতে পারবে। এছাড়া সৌরশক্তি উৎপাদনের বিশাল সম্ভাবনা রয়েছে সাহারায়। এখানে প্রতিদিন যে সূর্যের আলো পড়ে তার সামান্য অংশ যদি বিদ্যুতে রূপান্তর করা যায়, তবে আফ্রিকা ও ইউরোপের বিপুল চাহিদা মেটানো সম্ভব। সাহারা মরুভূমি ঘিরে রয়েছে অসংখ্য রহস্য। বলা হয় এখানে হারিয়ে গেছে অনেক সভ্যতা, এমনকি লুকিয়ে আছে স্বর্ণনগরী। আবার কিছু স্থানে রহস্যময় পাথর নিদর্শনও পাওয়া যায়, যা আজও বিজ্ঞানীদের কাছে ধাঁধার মতো। মরুভূমির বুকে মাঝে মাঝে মরীচিকা দেখা যায়, যেখানে দূর থেকে মনে হবে দূরে আছে পানির হ্রদ, কিন্তু কাছে গেলে দেখা যায় কেবলই বালু। সাহারা মরুভূমি কেবল বালুর সমুদ্র নয়, বরং এটি পৃথিবীর ইতিহাস, প্রকৃতি, জলবায়ু পরিবর্তন, মানুষের অভিযোজন আর ভবিষ্যৎ শক্তির সম্ভাবনার এক অনন্য অধ্যায়। একে জানলে বোঝা যায় প্রকৃতি কখনো শূন্য, কখনো ভয়ঙ্কর, আবার কখনো আশীর্বাদ স্বরূপ। সাহারা আমাদের শেখায় পৃথিবীর সবচেয়ে প্রতিকূল পরিবেশেও কিভাবে টিকে থাকা সম্ভব। সাহারা মরুভূমি সম্পর্কে আপনার কোনো মূল্যবান মন্তব্য থাকলে কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।